গাজোলে চায়ের আড্ডায় কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন ও চায়ের আড্ডায় মেতে ওঠেন। কি বিষয় নিয়ে এবং এই বিষয়টা একটু বল।
আহ, কি এটা কোনো বিষয় না, আজকের বিষয়টা একটা ছিল, ওনার একটা প্রোগ্রামের রুট ছিল আজকে। উনি ইটার ইটাহার হয়ে গাজল হয়ে আমাদের যে আহ, গোবরজন্না কালী মন্দির আছে ওখানে দর্শনে যাচ্ছিলেন। মাঝপথে যেহেতু গাজল গাজল গাজলের যারা আমাদের বিজেপির কর্মীরা রয়েছে তাদেরকে শুভেচ্ছা বিনিময়, বিজয়ের সম্মেলন, বিজয়ের শুভেচ্ছা বিনিময় এবং শুভ দীপাবলির আহ, শুভেচ্ছা বিনিময় করলেন এবং চায়ে আড্ডায় একটু বসলেন, চা খেলেন, তারপরে নিজের আহ, যেখানে গোবরজন্না কালী মন্দির সেই উদ্দেশ্যে রওনা দিলেন।
মানে চা আড্ডায় মেতে ওঠেন।
হ্যাঁ, চায়ে পে চর্চা ওই রকম টাইপেরই আর কি।
আপনার নাম?
আমি প্রদ্যুৎ কুমার সর্দার, গাজল এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং ভারতীয় জনতা পার্টির গাজল মণ্ডল একের সাধারণ সম্পাদক।
বাহ।